জোহার, নমস্কার বন্ধুগণ, 2024-এর লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু গত 4 তারিখে প্রকাশিত হয়ে গেছে। আশা করছি সেই ফলাফলের যে রেজাল্ট, সেই রেজাল্টটা তোমরা পেয়ে গেছো। তোমরা জানতে পেরে গেছো যে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন রাজনৈতিক দল জয়লাভ করেছে। তো চলো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম আলোচিত এবং চর্চিত লোকসভা কেন্দ্র হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র। হ্যাঁ বন্ধুগণ, তমলুক লোকসভা কেন্দ্র। কারণ তোমরা সকলেই জানো যে এই তমলুক লোকসভা কেন্দ্রে 2024-এ এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে কিন্তু লড়াই করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অপরদিকে রয়েছেন দেবাংশু ভট্টাচার্য, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। অর্থাৎ চলো দেখে নেওয়া যাক এই পূর্ব মেদিনীপুরের অন্তর্গত এই তমলুক লোকসভায় কোন রাজনৈতিক দল কোন বিধানসভাতে কতটা পরিমাণে এগিয়ে রয়েছে, সে নিয়ে কিন্তু আজকের এই পুরো ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখো। প্রথমেই বলি যে আমাদের এই তমলুক লোকসভা কেন্দ্রে, তমলুক লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে তমলুক, পাঁশকুড়া পূর্ব, ময়না, নন্দকুমার, মহিষাদল, হলদিয়া আর হচ্ছে নন্দীগ্রাম। তো চলো প্রথমেই চলে আসি তমলুক। তমলুক যে বিধানসভা, সেই বিধানসভার ফলাফলের দিকে তাকিয়ে দেখলে দেখতে পাওয়া যায় এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,18,398। পূর্ব পাঁশকুড়াতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 91,249টি। ময়নাতে এখানে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,11,901। নন্দকুমারে 1,10,754, মহিষাদলে 1,05,999, হলদিয়াতে 1,10,722 এবং নন্দীগ্রামে 1,12,110। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি এখানকার বিজেপির প্রার্থী ছিলেন, ওনার যে প্রাপ্ত ভোটের সংখ্যা এই হচ্ছে। আর উনি সবচেয়ে বেশি পরিমাণে যে ভোট, সেই সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছেন কিন্তু যে তমলুক বিধানসভা রয়েছে, তমলুক বিধানসভাতে কিন্তু ওনার যে প্রাপ্ত ভোটের সংখ্যা, সেই প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি। আর সবচেয়ে কম পরিমাণে উনি ভোট পেয়েছেন সেটা হচ্ছে পাঁশকুড়া পূর্বতে। তো চলো পেয়েছেন ব্যালট মিলিয়ে, পোস্টাল যে ব্যালট রয়েছে সেই পোস্টাল ব্যালট মিলিয়ে কিন্তু ওনার যে প্রাপ্ত ভোটের মোট সংখ্যা তা দাঁড়িয়েছে 7,65,584। এরপর চলে আসি এখানকার তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। উনি তমলুক বিধানসভা কেন্দ্রে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 97,937।
পাঁশকুড়া পূর্বতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 88,528। ময়নাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,01,953। নন্দকুমারে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,02,811। মহিষাদলে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 96,545 এবং হলদিয়াতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 92,271। আর নন্দীগ্রামে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,39,010টি। তো এই হচ্ছে বন্ধুগণ দেবাংশু ভট্টাচার্যের যে প্রাপ্ত ভোটের সংখ্যা, তো যা তোমরা কিন্তু স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছ। তো পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার সর্বমোট প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 6,87,851টি ভোট উনি পেয়েছেন। তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এই তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এখানকার বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা প্রায় যে মার্জিন দাঁড়িয়েছে, যদি দেখতে পাওয়া যায় এখানে মার্জিন দাঁড়িয়েছে প্রায় 70-75 হাজারেরও বেশি ভোটের মার্জিনে কিন্তু এখানকার যিনি তমলুক লোকসভা কেন্দ্রে যিনি বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি কিন্তু এই লোকসভা কেন্দ্রে থেকে জয়ী হয়েছেন। তো এই ছিল বন্ধুগণ তমলুক লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক ফলাফল। এই বিধানসভাগুলির মধ্যে তোমরা কোন বিধানসভার অন্তর্গত অবশ্যই কিন্তু তা তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণ পর্যন্ত বন্ধুগণ ভিডিওটি এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন।